কিন্তু একটা কথা আমরা চেয়েছিলাম যে হচ্ছে যদি যদি আসলে যদি হচ্ছে তাদেরকে রাজাগার আলবদর মনেই হতো তাহলে 14 18 যখন তাদেরকে ধানের তুলে নিলেন তখন কেন আমার ফজল ভাই প্রতিবাদ করেন আমার আমি তোমার বাবা তোমার কথার সময় আমি কোনো কথা বলি নাই তুমি একটু শোনো কারণ তোমাদের আমি এই প্রথম একজন মহান নেতার সাথে বসলাম তোমাদের মতো যারা একদম বিপ্লব করছো এর আগে কোনো মহান নেতার সাথে আমি বসিনি আমি আগে আগে জানলে মহিউদ্দিন সাহেব আমি অন্য কিছু বলতাম শোনো তুমি কথাটা ফাউন্ডেশন কি বুঝায় একটা বিল্ডিং এর ফাউন্ডেশন বাংলাদেশের ফাউন্ডেশন কি বাংলাদেশ নামটা কিভাবে হলো কিসের মধ্য দিয়ে বাংলাদেশ এটা তো নামটা ছিল পূর্ব পাকিস্তান এটা বাংলাদেশ হলো কেমনি তুমি সাতচল্লিশ কে বলতেছো আজাদির যুদ্ধ আজাদির যুদ্ধ তো বাউন্ন শেষ হয়ে গেছে বাউন্ন সনে আইসেই তো স্লোগান হয়ে গেল আমার মায়ের ভাষা কেড়ে নেওয়া যাবে না যখন পাকিস্তানিরা পাঞ্জাবিরা আমাদের ভাষা কাইরে নিতে চাইলো মাত্র পাঁচ বছরের মাথায় তো সব শেষ হয়ে গেল এরপরে বাউন্ন থেকে যে তোমার সাথে কি বলবো তোমার বাবার জন্ম কত শুনে আমি জানি না আরো পরে হবে আমার চেয়ে ছোট হবে তোমার বাবা তুমি একটা কথা মনে রাখবার চেষ্টা করো ইতিহাস বাদ দিয়া বাংলাদেশের এই যে বাষট্টি চৌষট্টি ছয়ষট্টি উনসত্তর একাত্তর বাদ দেয়া শুধু তোমরা এসে একটা আন্দোলনের লাভ করে ফেলছো এবং আন্দোলনের মাথায় তোমরা দাঁড়াইছ

একদম হয়তো আরো আরো পনেরো দিন পরে হয়তো আরো এক মাস পরে হইতো কিন্তু হতো না কে বলছে একদম কারণ জিনিসটা একদম পাকা ছিল সতেরো বছর এটার উপায় আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিব মাথা নিচু করে একদম আমি আমার সন্তানদের প্রতি অনেক বেশি শ্রদ্ধা জানাবো যে তারা এই নেতৃত্বটা দিছে কিন্তু এর অর্থ না যে এই যে পনেরো বছর যাবত বিএনপি সহ সমস্ত বিরোধী দল শত শত হাজারে হাজারে জেল খাটছে লাখে লাখে মামলা খাইছে শত শত গুম হইছে এই সব বাদ দিয়া আমি একটু আপনার কাছে হাত ধর করে বলি ওরা তো এটা বলতে চায় না যে ওরা সব করছে ওদেরকে না আপনি দেখেন ওরা যখন বিএনপি সরকার আসে না ওরা কি করবে বিপি সরকার আসবে না ডিস্টার্ব করবে তো কেমনি হবে মাসুদ আমার সন্তানের মতো আমি যখন ছাত্র লীগের প্রেসিডেন্ট আশি সনে ওই সময় বুধ জন্মগ্রহণ করে নাই করে নাই করে নাই আমি আশি সনে ছাত্র লীগের প্রেসিডেন্ট তিরাশি পর্যন্ত এর সাথে আন্দোলনের আমি প্রধান নেতা যেদিন জয়নাল জাফর মুজা মেলকাঞ্চন দীপালি শাহ আমি প্রধান নেতা আমি একা বক্তিতা করছি এগুলো তো বলে লাভ নাই তো এইসব কথা তুফাইল আহমদরা কারা শাহ মোহাম্মদ কারা নুরে আলম সিদ্দিকে মুক্তিযুদ্ধ কারা করছে

যা ইচ্ছা তা বলবা যে আমরা মাপ চাইতে হবে এখন মুসলমানরা আল্লাহর কাছে মাপ চাইতে হবে মুক্তিযুদ্ধ এই কথাটাও আমাদেরকে সহ্য করতে হবে এবং এই কথার পিছনে জামাত ইসলাম নাই এটা আমাকে ধরতে হবে রে কে বলছে জামাত ইসলাম সব কিছুর পিছনে আছে যেখানে তোমরা বলো শিবির আছে সমস্ত কিছুর পিছনে তবে একটা কথা তোমাদেরকে বলি এই দিন কিন্তু দিন না দিস ইজ নট দ্য লাস্ট এই মুভমেন্ট এই লাস্ট মুভমেন্ট না কিন্তু এই গেমটা কিন্তু ফাইনাল গেম তোমরা যেটা বলতেছো ম্যান ফাইনাল গেম ইন দা হিস্ট্রি এটা সেমি ফাইনাল ফার্স্ট রাউন্ডও হইতে পারে না কিন্তু ফুলু ভাই তোমরা কিন্তু ফুলু ভাই আপনি কি ওদেরকে बेनिफिट डाउट দিবেন অর তোরে করলো এবং কেউ তো আজকে হান্নান মাসুদ ওই লেখার কথা আপনি বলতেছে আজকে হান্নান মাসুদ বলতেছে যে ও শাস্তি দাবি করে যে লেখকে লেখা লিখছে ও দাবি করে যে যে এডিটর এটা দেইখা দেখে না সেটা এটা তো ওর অবস্থা না অনেকের অবস্থা কার কাছে দাবি করে জামাতের কাছে শাস্তি কি জামাত এর মতো একটা মেথডিক্যাল দল

আমি তো ছেলেদের সাথে আলাপ করতে না আপনি ছেলেদের সাথে আলাপ করতে আপনার কথা বাংলাদেশের সবাই শুনতেছে এই মুহূর্তে 13000 জনের বেশি এতে লাইভ দেখতেছে আপনি আমাকে একটা কথা বলেন আপনি বাংলাদেশের একজন মানে আমি কি বলবো সবচেয়ে সাহসী মুক্তিযোদ্ধাদের একজন মুক্তিযোদ্ধার একজন কমান্ডার আমাদের যে 54 বছর পরে আয়শা মুক্তিযোদ্ধাদের গুরুত্ব ওদেরকে বুঝাইতে হইতেছে আপনি যাদেরকে দুই প্রজন্মের পরে তিন প্রজন্মের পরে আমারও দুই প্রজন্মের পরে যাদেরকে এটা বুঝাইতে হইতেছে এর জন্য কি আমরা দায়ী না আমরা মুক্তিযোদ্ধাদেরকে কোন জায়গায় নিয়ে গিয়েছিলাম আমরা সব জায়গায়